তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে একটা Big update নিয়ে এসেছি তোমাদের জন্য। তো 12 জুলাই রয়েছে কুইলি মোড় রথযাত্রা বক্স কম্পিটিশন। তো আজকে হচ্ছে 11 জুলাই, তো কম্পিটিশানের আগের দিন 11ই জুলাই। তো তোমাদেরকে একটা Big update দিয়ে দিই। তো কম্পিটিশানে কোন কোন সেট আপ থাকছে, কোনটা ফিটিং হয়েছে, তো আগের দিন তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো কী কী সেট আপ থাকছে ভিডিওর মধ্যে সব আছে।
তো বন্ধুরা, তোমাকে প্রথম দেখাই কালুপুর কোবরা গ্যাং। তো এদের হচ্ছে বর্মন মিউজিক। তো বৃষ্টির কারণে ঢাকা দিয়ে রাখা হয়েছে। তো বর্মন মিউজিক কিন্তু ফিটিং হয়ে বসে আছে একদমই। এখানে কিন্তু আগের বছর এসেছিল বর্মন মিউজিক এবং এবছরও বর্মন মিউজিক এসছে।
লোহার ফ্রেম করে রেখেছে বা
তো রথও ফিটিং হচ্ছে। তো চলো পরে সেট আপ দেখাই। তো বন্ধুরা, এখানে এসেছিলো আগের বারে টাইটানিক মিউজিক, তো এখন এসছে চন্দনা মিউজিক। তো চন্দনা মিউজিক এখন আনলোডিং হচ্ছে। আর ওই দিকটা ছিল শুভদীপ মিউজিক। তো শুভদীপ মিউজিকের বদলে কিন্তু শঙ্কর মিউজিককে আনা হয়েছে। তো চন্দনা মিউজিক এখন আনলোডিং চলছে। তো চলো তোমাদেরকে নেক্সট সেট আপ দেখাই। এখানে কিন্তু রয়েছে সোনা মিউজিক। তো এটা এবছর প্রথম এই কমিটি দাদাভাইরা এনেছে। তো সোনা মিউজিক তো ফিটিং চলছে। তো দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেট থেকে তৈরি করা। তো এখানে সব সেট আপ এবং মেশিনগুলো এদিকে সব ফিটিং করা হচ্ছে। তো চলো তোমাদেরকে পরবর্তী সেট আপটা দেখাই। তো বন্ধুরা, এটা দক্ষিণ গুড়গ্রামের হচ্ছে ড্রিমস ক্লাব। এখানে কিন্তু মা মনসা প্রো আসার কথা ছিল। এখানে আগের বছরও মা মনসা প্রো এসেছিল, তো এবছর বিশেষ কারণে আসতে পারেনি। এখানে আসছে বিভি মিউজিক, তো এখনও এসে পৌঁছায়নি। তো বন্ধুরা, এটা সেই ষাঁড় মন্দির। তো এখানে আগের বছর West Bengal king power music এসেছিলো। তো এবছর কি আসবে এখনও ঠিক হয়নি। তো যে কোনো একটা সেটা যে কোনো মুহূর্তে এসে যেতে পারে। তো।